হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়। আ আমরা এখন আসছি আ ইতে, এটা হলো কা- কাশীপুর বাজার। তো কাশীপুর বাজারে আসছি আমরা এখন চুল কাটার জন্য। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে একটা কিউট বাবু আমার বাবা, অ্যা এর চুল কাটার জন্য আসছি। আসলে অনেক অ্যা সুন্দরভাবে চুল কাটার জন্য। আজকে শুক্রবার, আমার অফিস বন্ধ। তো আমি স- আ খাওয়া দাওয়া করে একটু শুইছি। অ্যা সে খুব ডাকাডাকি করতেছে, বাবা চুল কাটতে যাব, বাবা চুল কাটতে যাব। তারপর অ্যা তখন চুল কাটার জন্য আমাদের এলাকারই একটা সেলুন আছে। তো কই চলো তাই ওখানে যাই। ওখানে যাই দেখি উম, নাই, চুল যে কাটবে সেই লোক নাই। আ তাকে নাপিত বলা যাবে না, কারণ সে মুসলমান, ঠিক আছে? চুল যে লোক কাটে সে লোকে নাই, সে চলে গেছে পটুয়াখালীতে। সো আমরা এখন কি করব? আবার মোটরসাইকেল ঘুরে আমরা চলে গেলাম শৌলা। শৌলা যাই দেখি সেলুন বন্ধ, সারছে কাজ। এখন কি করব? এখন চলে আসছি আমরা কাশীপুর। এই যে কাশীপুরে এসে দেখেন, এই যে আমার বাবার চুল কাটতেছি। হ্যাঁ, আমার বাবা কিন্তু এখন কোনো কান্নাকাটি করবে না, ঠিক আছে? অনেক ভালো, কোনো কান্নাকাটি করবে না, সে সুন্দর করে চুল কাটবে। তবে তার একটাই শখ, তার নেতা ছাড় দিতে হইবে, ঠিক আছে? নেতা ছাড় তো দেওয়া যাবে না। হুম, তারে কি ছাড় দেওয়া যায় বলেন? হ্যাঁ, ভদ্র ছাড় দিতে হবে। ছেলে তো অনেক ভদ্র, অনেক সুন্দর একটা ছেলে, তার তো নেতা ছাড় দেওয়া যাবে না, কোনো মতেই সম্ভব না এটা। তো এখন সেজন্য নিয়ে আসছি। আহ, এই যে ভাইকে বললাম, এই যে আমরা নাম দেখাচ্ছি, এই যে কাশীপুর বাজার, বাউফল, পটুয়াখালী। যে মোবাইল নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বারের দরকার নাই। এই যে ভাই, ভাই অনেক সুন্দর চুল কাটে। তো আহ, ভাইকে বললাম যে ভাই সুন্দর করে চুল কেটে দেবেন। ছেলে কিন্তু খুব ভদ্র ছেলে।
যারে আমি ভালোবাসি সে তো ভালোবাসে না, আমি নাকি দেখতে কালা, তার সাথে মানাইব না, তার সাথে মানাইব না। যারে আমি ভালোবাসি সে তো ভালোবাসে না, আমি নাকি দেখতে কালা, তার সাথে মানাইব না, তার সাথে মানাইব না। দেখবি রূপের বড়াই থাকবে না, কেউ সাথে যাইব না, কবরে তোর রূপের বাতি জ্বলবে না। আমারে কেন কালা কহিরা বানাইলা ও মাওলা, আমারে কেন কালা কইরা বানাইলা, আমারে কেন কালা কহিরা বানাইলা ও মাওলা, আমারে কেন কালা কইরা বানাইলা।
এই জীবনে সব হারাইলাম তোরে ভালোবাসিয়া, অপমান করলি রে তুই আমি কালা বলিয়া, আমি কালা বলিয়া। এই জীবনে সব হারাইলাম তোরে ভালোবাসিয়া, অপমান করলি রে তুই আমি কালা বলিয়া, আমি কালা বলিয়া। ওরে আমার কি দোষ ছিল, আল্লাহ কালা বানাইলো, রূপ যৌবন সারা জীবন থাকবে না। আমার কেন কালা কইরা বানাইলা ও মাওলা, আমার কেন কালা কইরা বানাইলা, আমার কেন কালা কইরা বানাইলা ও মাওলা, আমার কেন কালা কইরা বানাইলা। আমি না হয় দেখতে কালা, মনটা ছিল অনেক ভালা, ভালোবাসি আইজ তোরে তাই তো দিয়া গেলি জ্বালা, তাই তো দিয়া গেলি জ্বালা। আমি না হয় দেখতে কালা, মনটা ছিল অনেক ভালা, ভালোবাসি আইজ তোরে তাই তো দিয়া গেলি জ্বালা, তাই তো দিয়া গেলি জ্বালা। দেখবি আমি একদিন থাকবো না, কেউ তোরে জ্বালাইব না, এই কালারে খুঁজা একদিন পাইবি না। আমার কেন কালা কইরা বানাইলা ও মাওলা, আমার কেন কালা কইরা বানাইলা।